ফাইনালি ডান হয়েছে কোনটা একবার তোমাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিই। এটা পছন্দ হয়েছে, হ্যাঁ এটাই নেবো।
ভালো লাগলো, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজটা আমার পছন্দ হয়েছে।
দেখো মেন ব্যাপার কি বলতো, একটু আমরা সিম্পল তো, সিম্পলের মধ্যে
হ্যাঁ খোলো ডোরটা একটু।
এই তো অনেক বড় প্লেট।
মা আজকে যা ওয়েদার, আজকে পুরো একদম ঝড় একদম বৃষ্টিতে যা হয়েছে, পুরো গ্রেভি গ্রেভি মাটন খাওয়ার ওয়েদার।
তোর খালি খাওয়া ছাড়া তোর কোনো গল্প নেই। হ্যাঁ, পড়ে উঠলি, উঠে এখন বললাম ঘরে মুড়ি চানাচুর আছে খেয়ে নে, তোর তাতে হবে না। ক্লাবের মাঠে মেলা হচ্ছে, ওখানে ফুয়াদ্দা ফুয়াদ্দা খাবার, ওখান থেকে খাবি।
ওইটাও খাবো, মাটনও খাবো, সব খাবো। দাঁড়া বাবাকে
মাটন এখন না, এখন আমি রান্না করতে পারবো না। এখন রাত্রির কটা বাজে বলো তো? 8টা বেজে গেছে। না, আমি এখন রান্না করতে পারবো না।
দাঁড়াও না, দাঁড়াও প্লিজ প্লিজ, আজকে ওয়েদারটা পুরো ঠান্ডা। দাঁড়া বাবাকে কল করি, বাবা কি প্লিজ প্লিজ প্লিজ, আমি কল, এই দেখো কল লাগিয়ে দিয়েছি, কল লাগিয়ে দিয়েছি।
না না, তোর বাবাকে কল করবি না এখন, এর জন্য না তোকে আমার ভাল লাগে না রে।
হ্যালো, তুমি কোথায় আছো? আজকে যা ওয়েদার, একটু মাটন নিয়ে আসো। আর এমনিও তাহলে মাকে আজকে রাতে আমার মাটনটা খাওয়া হয়ে যেত, আর মায়ের কালকে মানে রান্নাটা আজকে হয়ে যেত, আর কালকে মা তাহলে মোবাইল।
তোমার অত মায়ের চিন্তা করতে হবে না, না গো আনতে হবে না।
তুমি আনো না, তুমি মা তাহলে কালকে বসে মোবাইল ঘাঁটতে পারবে সকালবেলা।
আমার মোবাইল ঘাটা নিয়ে তোকে চিন্তা করতে হবে না। আমার রান্নার টাইমে তোকে কি খাওয়ার টাইমে খাবার পাস না?
না বাবা নিয়ে আসো না। বলো বলো। মায়ের আমার দুজনেরই, দুজনের জন্যই।
আমার জন্য চিন্তা করতে হবে না,
নিয়ে আসো না,
এই করেই মাথায় তোলো।
না নিয়ে আসবে, নিয়ে আসবে।
না না, ধরো ধরো ধরো, এরকম বায়না করলে হয় বলো ডিউটির টাইমে?
তোমার ছেলে বায়না করবে আর তুমি নিয়ে এসে দিবে, এই তো তোমার এ।
হ্যাঁ
দেখো ছেলে বলেছে আর বাবা নিয়ে চলে এসেছে, যা পারবি করগা, আমি তো রান্না করতেই পারবো না, এখন আমার মোবাইলের ভিডিও পোস্ট করার আছে।
তো মাংস এনেছে মা,
আমি সবজি কেটে দিচ্ছি, তুমি এবার রান্না করে নাও গা বাবা, ঠিক আছে?
আমার ফেভারিট পিস একদম আমি করে নেবো।
ভালো। বন্ধুরা আমি কিছু বলবো না, তোমরাই দেখো। যেহেতু ছেলে বায়না করেছে বাবার কাছে, আর ছেলেকে আমি বলেছি আমি রান্না করতে পারবো না, তুই রান্না করে নিবি, টুক করে বাবাকে লাগানো হয়ে গেছে ফোন করে। বাবা ডিউটি ছেড়ে চলে এসেছে ছেলেকে মটন রান্না করে খাওয়াবে বলে। দেখো কি অবস্থা, দেখে নাও, ঠিক আছে? আমি কোথায় রয়েছি।
ভাবতে অবাক লাগে।
অবাকের কিচ্ছু নেই। কেন জানো তো? কারণটা হচ্ছে 10টা না 5টা না, একটা মাত্র ছেলে, তাই না?
সবারই হয়, একটা কি দুটো যাই হোক, সবার সন্তানই সন্তান, কিন্তু তা বলে এই নয় যে মানে হঠাৎ করে আর আবদার হবে আর আবদারটা আমি পূরণ করব।
না, এবার ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে সব সময় তো ব্যাপারটা হয় না, হয় কি সেটা আমাকে বলো।
এক্সেস ভালোবাসা ব্যাপারটা।
দিল থেকে।
সব সময় কিন্তু ব্যাপারটা হয় না। এবার বলেছে অনেক দিন পর, সেই হিসাবে একটুখানি আমিও চলো।
উফ, মাংসটা দেখে তো আমারই জুত করে রান্না করো। হ্যাঁ ঠিক আছে।
ছেলের অবস্থা দেখো, এই বলে স্টার্ট করলো, তাই না বাবা? হ্যাঁ,
আজকে জুম্বা ক্লাসে আমাদের গ্রুপে ডায়েট চার্ট পাঠিয়েছে, সেখানে স্যার বলেছে মাসে দুবার মটন খেতে পারবি।
আচ্ছা আচ্ছা,
আজ থেকে স্টার্ট করলাম মাসের, আর ষষ্ঠীতে খাবো, আর খাবো না এখন আর।
তাহলে আজ ও আচ্ছা, তাহলে তো হয়ে গেল, তোমার শুরুতেই দুবার হয়ে গেল তো, তাহলে আর কি করে খাবে?
আমি আমার বাড়িতে ফোন করে কি মাকে জিজ্ঞেস করছি কি নেবে, কি নেওয়ার আগে কথা বলার আগে বলছি মা কি রান্না হবে,
এই তো কি
দিয়ে মাটন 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 দিয়ে
চলো আপাতত এটাকে একটুখানি ম্যারিনেট করে রাখলাম, এইভাবে থাক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এই মশলা ফসলাগুলো সব বেটে নিই, তারপরে রান্নাটা করছি। চলো,
ততক্ষণ আমি ভিডিওগুলো পোস্ট করি। হ্যাঁ, এই ননাই কি করছিস?
একদম একদম
আরসিবি জিতে গেছে, খেলা দেখছি।
ও বাবা,
আমরা খেলাও দেখছি, রান্নাও করছি, আর জিতেও গেছে। এই দেখো
ও বাবা রে, কটা বাজে
আর এইদিকে দেখো, এদিকে দেখো,
কষছে,
কটা বাজে কটা বাজে? বারবার দেখাস না তো, লোভ লাগছে। তাতে
আরসিবি ফাইনালে চলে গেছে।
ভালো দিনেই তাহলে আমরা মাংসটা নিয়ে এসছে।
ওই খুশিতে হচ্ছে নাকি বাবা? আমরা বলো, আমরা আগের থেকে বুঝতে পেরে গেছিলাম, সেটা বলে দে তোর মাকে।
ওটাই তো জানি তো আরসিবি জিতবে
বাবা তুই জানতি?
একদম।
সত্যি জানতাম না তো। এবার আমি রেডি সেডি হয়ে এসে জমিয়ে রসিয়ে খাবো।
আর একটা যেন আরসিবি
ইউরে
পাপা মটন আমার রেডি, কষা একটুখানি খেয়ে দেখো কেমন হয়েছে একটু বলো।
কই দাও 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 দেখি। দারুণ।
দারুণ না? কটা বাজে একবার দেখো। আমি খাবো না বাবা, তোমরা খাও, তোমরা খাও।
তুমি একটু
রাত 10:45।
কিরে বাবাকে দিচ্ছিস আর আমাকে দেওয়ার বেলা নেই, জানিস তো মাকে সাধলে মা খাবে আর বাবা সাধলে খাবে না।
দে দে একটু মাকে দে, আমি ফটাফট যাই ওদিকে করি।
চালাকি। হ্যাঁ,
আপাতত দেখে যাও কন্ডিশনটা, ফটাফট এসো, ফটাফট এসো। এদিকে অলরেডি আমার কষা মুখে কষে গেছে, ঠিক আছে তো। আর দ্বিতীয় নম্বর হচ্ছে একটুখানি এই করব, কি জানো তো, বাবারে এটা তাকাই তো, নাও তাকাও, কোনো অসুবিধা নাই।
এইটাই আমার দিকে তাকায়, এইটা আমার দিকে তাকায়।
এ বাবারে,
কি গো, 11টা বাজতে চললো, হলো না?
দেখো তাড়াতাড়ি করার জন্য না আমি এটা প্রেসারে দিয়ে দিলাম, বুঝলে? আর ওইদিকে দেখো গরম জল করছি, দেবো স্যাট করে হয়ে যাবে, দুটো সিটি মেরে ব্যাস এখনই হয়ে যাবে। দেখো
ফাইনালি আমরা খেতে বসে গেছি, কিন্তু অনেক ভিডিও শুট হয়েছে তো ভুলে গেছিলাম ব্লগটার কথা, বুঝেছো? এখন ঘড়িতে কটা বাজে গো?
11:30, রাত 11:30।
11:30 বাজে। তো আমরা খেতে বসে গেছি। তো চলো একবারে তোমাদের সাথে সকালে দেখা হবে, ঠিক আছে? খেয়ে নি।
আপাতত খেয়ে নিই, আবার দেখা হচ্ছে কালকে সকালে।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে 9:30। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, অনেকক্ষণ আগেই উঠেছি। আরে ঘুমাতে দিচ্ছে না এরা, কি বলো তো, নিজেদের তো রাত্রেবেলা ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাওয়ার পরে তারপরে এবার আমি যখন ভোরবেলা ঘুমাতে যাচ্ছি, এবার আমার ঘুমটা তো ঘাটতি হচ্ছে। এরা উঠে গেলে এ একবার ডিস্টার্ব করছে, ও একবার ডিস্টার্ব করছে, মানে তোমাদের দাদাভাই আর আমার ছেলে। এর জন্য আমার ঘুমটা ঠিকঠাক হচ্ছে না এদের জন্য, কারণ এরা। আর এখন এরা কি করছে সেটা একবার দেখাই দাঁড়াও।
যত দোষ নন্দ ঘোষ না, হ্যাঁ।
তাই তো, নিজেরা তো ঘুমিয়ে নিচ্ছে, এবার সকালবেলা উঠে যাচ্ছে, উঠে গিয়ে শুরু করে
যাই হোক, ঘরের ডাইনিংটাকে সাজাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। আর বাবা আস্তে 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 আস্তে।
ঘরের ডেকোরেশন হচ্ছে, ডেকোরেশন
আচ্ছা, আগে ঘষি ঘষি নিয়ে আয়।
প্রবলেম খুব গো, নিচে বসে খেতে গেলে না খুব সমস্যা হচ্ছে।
নিচে পড়ে যাবে, নিচে পড়ে যাবে।
আচ্ছা আয় আয়। প্রচুর ভারী কাজটা, এতটা ভারী না, 3D glass, মানে এত পরিমাণে ভারী ধারণার বাইরে। আচ্ছা এরকম করে ধরতে হবে, হ্যাঁ পারবি তো?
হ্যাঁ।
ইয়েস, চলো, যখন বলবো তখনই নিচে নামা হবে। হ্যাঁ
বাপ কা বেটা সিপাই কা ঘোড়া।
দাঁড়াও, অ্যাডজাস্ট হচ্ছে দেখে নাও তো, সোজা হচ্ছে? আস্তে আস্তে নিচে নামো।
না না, এদিকে এদিকে, এই পাশে আবার নিয়ে যাও সোজা।
কোন দিকে যাবো? ঠিক আছে ঠিক আছে,
দাঁড়াও, এই যে দেখে এইখানটাতে পড়বে, এই যে একটু নিয়ে আস।
সমান আছে বলো? ঠিক আছে, বসাবো?
হ্যাঁ
বসাও তবে।
ইয়েস, এইবার একটু রিল্যাক্স পেলাম, খুব বিরক্ত লাগছিল।
রিল্যাক্স পেলে তাই তো? সেই এই কাজটাকে ভালো করে মুছতে হবে গো, আর প্রচুর স্ক্র্যাচ পড়েছে।
দেখেছো বলো তো কেমন এটা? এটার জন্য আজকে এ নিয়ে আসবো।
এই মেন ব্যাপার হচ্ছে, যখন মা বেঁচে ছিল সেই সময় এই কাজটাকে, আমাদের যেহেতু ঘরটা ছোট,
কাটানো হয়েছে, অনেকটা বড় ছিল এটা, 6 সিটারের।
আর এইটা আমরা অনলাইন পছন্দ করেছিলাম, অননেটস পছন্দ করেছিলাম, কিন্তু প্রবলেম হচ্ছে এটা বিশাল বড় ছিল, কিন্তু আমাদের এই টোটাল ডলফিন এই সমস্ত টোটাল 3D এরকমই দরকার ছিল, কিন্তু ছোট কাচের মধ্যে।
হ্যাঁ
অর্ডার দিয়ে কাচটাকে বানিয়ে তারপরে ওই তো হ্যাঁ বানিয়ে মানে কাটিং করে
কাটিয়ে কাটিং করে, হ্যাঁ তাও পাইনি, বড় পেয়েছি, বললাম কেটে নেব, তবু এটাই নেব।
এটাই নেব।
দোকানদার বলছে আমাদেরকে যে কেটে নিলে ফালতু লস তো আপনার, ওই কাজটাও কাজে লাগবে না।
বেশি দাম মানে বড় কাচের দাম দিয়ে ছোট নিয়ে এসছে। এবার কি করা যাবে বলো, ঘরটা ছোট সেই হিসাবে সব কিছু তো করতে হবে না।
যাই ছোট, হ্যাঁ। কিন্তু দুঃখের বিষয় এই যে ঘরের কাজের সময় খুব বোকামি করে দিয়েছি, টেবিলে টেবিল ক্লথ পাতিনি, স্ক্র্যাচ পড়ে গেছে দু চার দিন।
আমি ওই জন্য পই পই করে বলছিলাম, হ্যাঁ গো স্ক্র্যাচ পড়ছে টেবিলে, মনে আছে? এর জন্য বলি যে বড়দের কথা শুনতে হয়, না শুনলেই এরকমই ভুগতে হয়, তাই
ব্যাস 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 না, চেয়ারের পর্দা খোলাখুলি হচ্ছে দেখো। এটার একটা রেড কালারেরই বানিয়ে নিয়ে চলে আসো, কত পড়বে জিজ্ঞেস করো।
ওরকমই।
এটা ক সিটের সোফা গো, কজন বসে যাবে গো এটাতে? এই ননাই চল একটুখানি ক্যামেরাটা ধরে দে, আমি এগুলো মেলবো তো। আয় না বাবা আয়, দেরি করিস না, বাজার যেতে হবে, এই করে করে দেরি হয়ে যাচ্ছে প্রতিদিন।
আজকে কিন্তু আমি চুল কাটতে যাবো,
আয়, তুই অজুহাত করে খেলতে যাওয়ার এ করছিস, তুই আমাকে শিখাস না, ঠিক আছে?
খেলতে যাবো না, আজকে চুল কাটবো। সত্যি বলছি, দেখে নি আমার ভালো লাগে।
চুল কাটার ধুম পড়েছে আজকেই, আজকে ঠান্ডা লেগে কাশছে, রাতে জ্বর, আর এখন ঢং।
আমি কালকে আসছি, কালকে আমি মামা বাড়ি যাবো না, কাল মামা বাড়ি যাবো না।
মামা বাড়ি যাবি তো কালকে করে নিবি।
আজকের এই ব্লগটা আমি কিন্তু রাত থেকে কন্টিনিউ করেছি। যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখো তারা আশা করি বুঝতেই পেরেছো। তো যাই হোক, গতকালকে যেহেতু ছেলে বায়না করেছিল তোমাদের দাদাভাইয়ের কাছে মাটন খাবো, আর তোমাদের দাদাভাই কোনোদিনও অল্প করে কোনো কিছুই আনতে পারে না, এর জন্য আমার সংসারে অনেক অশান্তি হয়েছে, কিন্তু এখন আমি থকে গেছি, আর বলি না। তো তিনজন মানুষ খাবো, এক গাদা আনার কোনো দরকার নেই, কিন্তু শোনে না। তো যাই হোক, যা মাটন নিয়ে এসেছে এখন আমরা দুবেলা খেয়েও আর একজন গেস্ট আসলে তাকেও দিতে পারবো। এবার বুঝে নাও কতটা। তো রান্নার কোনো চাপ নেই, একটু বাজার যাওয়ার আছে। আর তোমাদের দাদাভাই এখন বেরালো হচ্ছে রেশন আনতে, রেশন এনে টিফিন করবে, তারপরে কিন্তু আমরা যাব হচ্ছে বাজারে।
কোথায় যাচ্ছ
কোথায় যাচ্ছ তুই? তো কথা শিখছিস তোতা পাখির মতো।
বলো বলো, কোথায় যাচ্ছ এখন?
যাবো রেশন তুলতে, রেশন।
আমি একটা জিনিস বলবো,
না না, যাও যাও যাও, আমার লেট হয়ে যাচ্ছে।
জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, এবার যাব রান্নাঘরে।
যেহেতু আজকে সকালে আমার রান্না করার কোনো ঝামেলা নেই, সেহেতু আমার একটু হাসি হাসি লাগছে, কারণ কালকের মাংস পুরো এক বাটি ধরা আছে, আজকে ওই মাংস দিয়ে খাবো। কারণ আজকে আমাদের বাজারে অনেক কাজ আছে, বাজার থেকে কিছু জিনিস কেনাকাটার আছে, কি কেনাকাটার আছে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আর আরেকটা কথা, ও এখন সকালে আমরা কি দিয়ে খাওয়া দাওয়া করবো সেটা একবার তোমাদের সাথে শেয়ার করে নিই, ঠিক আছে? আমার সোনাটার জ্বর জানো, ওর খুব শরীর খারাপ, কালকে রাত্রেবেলা দেখছি গাটা বেশ গরম গরম লাগছে। তো যাই হোক, চলো দেখিয়ে দিই যে এখন সকালে টিফিন কি দিয়ে হবে। এই দেখো মাছ নিয়ে এসেছিল, সেই মাছ ভাজা দিয়ে শুধু দুপুরে খেয়েছিলাম, দেখেছিলে আগের দিন, সেই মাছ পুরো ধরা, এখান থেকে মাছ ভেজে দেবো ছেলে আর তোমার দাদাভাই যদি খায় তো খাবে। আর এই যে তোমাদের দাদাভাই ডিম সিদ্ধ হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে। আর এই যে গরম গরম ভাত, আর এই দেখো খাসির মাংস সব রেডি আছে এক বাটি। তো চলো ঝটপট করে মাছটা ভেজে দিই ছেলেকে।
আচ্ছা, এটা ঢেলে দিতে হবে তো নাকি?
হ্যাঁ, ওই জায়গাটা ওই রান্নাঘরে আছে, নিয়ে চলে আস।
জায়গাটা কোথায়? আচ্ছা, কাঠটাকে এইখানে আপাতত রাখি। হ্যাঁ
হ্যাঁ
যদি না ঢেলে দাও তাহলে পারবো না।
বাবা, গোপালটাকে তোল বাবা। আচ্ছা, কোথায় আছে এটা?
এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
রান্নাঘরে আছে?
ইয়াস,
দাও, একেবারে ঢেলে দি। কাজ কমপ্লিট করে নেওয়াটাই ভালো সঙ্গে সঙ্গে, তাই না?
ওই দেখো ওর মধ্যে আছে।
ওরে বাপরে, এইখানে ঢুকিস?
ওখানেই থাকবে।
প্রত্যেকদিন তো ঝামেলা বার করা হয়েছে।
বের করবো আবার ঢুকাবো, জায়গা এখানে সামনেটাতে রাখতে বাজে লাগছে।
ভাগ্যিস মনে ছিল, মনে পড়লো।
চালটা কমে গেছে বলে আমার তার জন্য মনে পড়েছে।
না না, আমার হঠাৎ খেয়াল পড়লো। এবার তুমি বলছো যে আজকে এক তারিখ এক তারিখ করছো,
হ্যাঁ আমি ওইটাই ভাবছিলাম যে মনে হয় হয়ে গেল, এই মাসের আর নেওয়া হবে না।
সেটাই তো কথা না।
ধরবো
আরে কি ভাবছো তুমি আমাকে?
বাবা।
হ্যাঁ, কি কি ভাবছো তুমি? যতটা পারি একাই চেষ্টা করি।
ভালো, কারোর উপর ডিপেন্ডেবল না হওয়াটাই খুব ভালো,
একদম ঠিক, ওইভাবেই তো তৈরি।
কারণ আজ বউ থাকবে না, কালকে একা।
সেই বলা যায় না বাবা, যা হচ্ছে।
না সেই এরকম বলো না তুমি, এই কথাটা বললে তাহলে ভাববে যে ও তার মানে মনে কিছু ব্যাপার আছে।
না, ব্যাপার কিছু নেই, কিন্তু কপালের নাম গোপাল না, কখন বউ পালিয়ে যায়।
না না, ছি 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 ছি, এরই চিনলে 13 বছরে।
লাইফে আমার বাবা মা একটা কথা বলেছে, কি জানো?
কি কেউ এসছে নাকি দেখি, দাঁড়াও।
যে কারোর
ও কাল দিদি এসছে কাছে, ভালো টাইমে চলে এসছে। কি বলেছে?
উপর ডিপেন্ডেবল থাকবি না।
হুম ঠিক করেছে, ঠিক করেছে, চলে আসো।
আর কারোর উপর ডিপেন্ডেবল থাকবি না।
হুম,
যে শিক্ষাটা আমি আমার ছেলেকেও দেবো, যে তোর বাবার উপরে তুই ভরসাতে থাকবি না, নিজে করার চেষ্টা করবি।
তুমি ওটা শিক্ষা দিয়েছো আর আমি ওকে কাজ শিখিয়ে দিয়েছি,
কি কাজ শিখিয়ে দিয়েছো?
রান্না করা, পুজো দেওয়া, জলের বোতল ভরা।
আচ্ছা একটা বাটি দাও, এইটুকু তাহলে রেখে দিয়ে আজকে তাহলে ওদের খাবারটা দিয়ে দিতে পারবে, তাই না?
অনেকটা চাল আছে এখানে।
বাজার যাব বলে রেডি হয়ে বেরিয়েছি, কিন্তু পুরনো বাড়ি যেটা আমাদের সেই বাড়িতে এসেছি। টালির ফাঁক দিয়ে বিড়ালটা এসে বাচ্চা দিয়েছে এই ঘরে, কিন্তু বাচ্চাগুলো বেরাতে পারছে না, কাঁদছে। দেখো তোমাদের দাদাভাই চেষ্টা করছে বের করার দরজাটা খুলে, কিন্তু ওরা টুকটুক করে পালিয়ে বেড়াচ্ছে আর ধরতেও ভয় পাচ্ছে।
এ বাবা, বের করবে কি করে, তো কামড়ে দেবে।
তাহলে সেটাই তো কথা।
হুম
থাক, ওই দেখো ওরা সেরকম হলেও ওই উপরে উঠবে, ওইখান থেকে নেমে যাবে, আরামসে বেরোতে পারবে।
হুম, হ্যাঁ ওরা বেরাতে পারবে তো ওই দিক দিয়ে।
ওই যে টালির গ্যাপ, কত বড় গ্যাপ, ওর মা তো ওইখান থেকে ধরো আপ ডাউন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ওর মা ও দিয়ে উঠে, ওই যে ইয়ের উপরে উঠে।
হ্যাঁ হ্যাঁ, ওরাও পেরে যাবে, কেননা এইটার ভিতরে ঢুকে গেছে।
এই দেখো একটা।
ওই দেখো ওইখানে ঢুকে আছে, আরেকটা এইখানে ঢুকে আছে।
এই।
চলো ফাইনালি রেডি, এবার যাচ্ছি বাজারে, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো পান নিতে এসেছি, পান পান পান। হ্যাঁ এখন কটা বাজে গো?
কটা বাজলো? এখন 12টা বাজে।
12টা। চলো চলো চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে। চলো ফাইনালি এসেছি মোবাইল মহলে। এখান থেকে কি নেব সেটা ভিতরে যাই, ভিতরে গেলেই তোমাদেরকে জানাবো, এখন জানাবো না, তবে মোবাইল নিতে আসিনি।
থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আমরা কোথায় এসেছি। অ্যাকচুয়ালি যেই দোকানে গেছিলাম মোবাইল মহলে, সেখানে বেশি মাল ছিল না, তাই এই দোকানটাতে এলাম, বাট এখানেও পছন্দ হয়নি। তারপরে ট্রেনে বেরিয়ে গেলাম বেনাচিতি।
চলো এই দোকানে পাই নাকি দেখা যাক।
পাবে পাবে।
পাবো পাবো।
আমাদের বাড়িতে এরকম একটা টিভি লাগাবো।
ছেলে তো বলছিল, কিন্তু কি দরকার, টিভি তো দেখি না আমরা।
হবে হবে, পয়সা নাই,
পয়সা না থাকুক আর থাকুক, কিন্তু টিভি দেখবে, তারপরে তো নেবে। জিনিসটা নিয়ে তো রেখে দিয়ে লাভ নেই, তাই না? উফ বাবারে বাবারে, চলে এসেছি।
শীতকালে লাগবে।
হ্যাঁ অনেক কিছু এখন অনেক ইচ্ছা হবে।
তাই না?
চলো এখান থেকে নেব হচ্ছে একটা ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিনটা আমাদের বয়স হলো, আমার ছেলের বয়স 3 মাস কম, মানে 3 মাসের মাথায় জামাইবাবু আমাকে গিফট করেছিল, মানে ছেলে হয়ে যাওয়ার পরে। আর সেই কারণের জন্য এখন নিচ্ছি।
আমি টোটালটাই তোমার জিরো ডাউন
ওয়াশিং মেশিন আর ফ্রিজটা নেবো এখান থেকে। তো ফ্রিজ পছন্দ হয়ে গেছে, ওয়াশিং মেশিনটা কোনটা নিই, সেমি অটোমেটিক নিতে বলেছে জামাইবাবু।
ক্যাশে হবে। দেখো মেন ব্যাপার হচ্ছে অটোমেটিক নেবো না, অটোমেটিক রয়েছে এখানে। দেখো অটোমেটিকে অনেকটাই প্রবলেম হয়, বুঝতে পারলে তো? কিন্তু
অটোমেটিক মানে আমাদের টেকনিশিয়ান যে, সে হচ্ছে আমার জামাইবাবু, ফ্রি সার্ভিসিং দেয়, সেই কারণে বললো যে ফুল অটোমেটিকের কস্টলি পড়ে, যে কোনো একটা পার্সের মানে একটু ব্যাপার থাকে।
তাতেও এটার দাম হচ্ছে 19,000, ঠিক আছে?
দাম
মানে এমন কিছু ডিফারেন্স নেই এটার মধ্যে আর ওটার মধ্যে, ঠিক আছে তো?
হুম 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 হুম
আর কিন্তু বেটার দেন হচ্ছে যেটা আছে ঘরে ওটাই নেবো, আর এইটাই চয়েস করলাম, তাই তো?
হুম ওটাই আছে না, এটার থেকে ছোট সাইজ আছে প্লাস একই। হ্যাঁ হ্যাঁ সেমি
ছোট আছে। আর এটা হচ্ছে 10.5 লিটার, তাই তো দাদা? 10.5 লিটার। আমাদের ঘরেরটা রয়েছে কত যেন?
8 কেজি 600।
8 কেজি 600। যাই হোক, এটা পছন্দ একবার দেখে নাও, পছন্দ কিনা তোমাদের একটুখানি কমেন্টে জানিও, ঠিক আছে? এটা হচ্ছে
নতুন জিনিস আমার সবটাই পছন্দ।
না, এটা ঠিক আছে, আমাদের ঘরে খুব কাছাকাছি হয় তো, সেই হিসাবে নর্মালটাই বেটার দেয়।
হুম হুম
হুম,
এবার চলে এসেছে ফ্যানের দিকে, বুঝেছো? সব নিয়েই যাবো একবার।
সুন্দর লাগছে দেখো,
হুম, ফাইনালি ডান হয়েছে কোনটা একবার তোমাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিই। এই যে এইটা, এটা পছন্দ হয়েছে, হ্যাঁ এটাই নেবো।
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজটা আমার পছন্দ হয়েছে।
দেখো মেন ব্যাপার কি বলতো, একটু আমরা সিম্পল তো, সিম্পলের মধ্যে
হ্যাঁ খোলো ডোরটা একটু।
এই তো অনেক বড় প্লেস।
হুম
এই দেখো সবজি ক্যারেটটাও অনেকটাই বড় প্লেসটা, ঠিক আছে?
হুম
আর সব থেকে বড় একটা জিনিস কি বলতো, এই দেখো এতটা পরিমাণে ভিতরে ডিপ, যেটা আমাদের ঘরের ডিপনেসটা কম।
হুম ঘরে গিয়ে দেখাবো, যখন ঘরে নিয়ে যাব যেদিন, সেদিন ভালো করে দেখাবো।
চলো দেখা যাক কি হয়।
ওয়াশিং মেশিন পছন্দ করেছি, তবে কিছুদিন পর নেব, এখন নেব না, জাস্ট পছন্দ করে রেখে এসেছি। এখন ফ্যানটা কনফার্ম লাস্টের ঘরে বাকি ছিল, সামনে দুটো ঘর তো লাগানো হয়ে গেছে, তো তার জন্য দেখো এই ফ্যানটা পছন্দ হয়েছে।
8799 7734।
এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। হ্যাঁ দেখো আমার ছেলের অবস্থা কি করেছে দেখেছো?
সেটা বলো। হ্যাঁ,
সবার জন্য ভাত বেড়ে রেডি করে রেখেছে, বাজার থেকে এসে দেখি দেখো ভাত রেডি, দেখেছো? এই হচ্ছে আমার ছেলে। বলছি না আমাদের বাড়িতে সবাই সব কাজের পারদর্শী। হ্যাঁ বাবা, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে? হ্যাঁ
সব করে
প্রচুর ঘুম পাচ্ছে, শরীর খারাপ।
গুড বয়, গাটা গরমও লাগছে পুরো।
ঠান্ডা গরম লেগে খেয়ে নেবো।
ধর মনটা পুরো খারাপ হয়ে গেল। তোমার দাদাভাইকে বললাম, দেখলাম সব কিছু। এবার কি বলতো, মেন ব্যাপার হচ্ছে তোমার দাদাভাই বলছে যে কদিন পরে দেব, কারণ টাকার অ্যামাউন্টের ব্যাপার আছে, আর আমরা এই মুহূর্তে পুরো ক্যাশ টাকাতে নেওয়ার মতন অবস্থাও নেই, তো নিতে হবে। কিন্তু ভেবেছিলাম নিয়ে নেবো, তো দাদাভাই বললো দুটো মাস অপেক্ষা করো, এনে দেবো। মাইন্ডটা পুরো ডিস্টার্ব হয়ে গেল।
দেখো, ডিস্টার্বের কিছু নেই, আমি একটা ছোট্ট করে কথা বলি। যখন যেমন তখন তেমন। এখন এই মুহূর্তে একটুখানি অ্যামাউন্টটা বেশি হয়ে যাচ্ছিলো, ওই জন্য তোমার দিদিভাইকে আমি বললাম যে মন খারাপ করো না, একটুখানি ওয়েট করো। আমি একটা চিন্তা ভাবনাতে গেছিলাম যে হয়তো এই অ্যামাউন্টের মধ্যে হয়ে যাবে, আর ইএমআই এটা পড়বে, সেই হিসাবে চলো দিয়ে দিতে পারবো, কিন্তু খুবই একটু বেশি হয়ে গেল। অতএব ধৈর্য ধরলে ঠিক পাওয়া যাবে। আর তোমাদের যখন ভালোবাসার আশীর্বাদ আছে নিশ্চয়ই হবে, এইটুকু ভরসা তো আছেই। আর যাই হোক, মা বাবা তো মাথার উপরে আছেই, কোনো অসুবিধা নেই। আর এইখানেই তোমার দিদিভাইকে বললাম, মনটা দিদিভাইরও সিরিয়াসলি খারাপ হয়েছে, আমারও একটুখানি খারাপ হলো যে নিয়ে আসবো। কারণ হচ্ছে ঘরে ওয়াশিং মেশিন আর ফ্রিজটা একদমই নষ্ট হয়ে গেছে বহুকালের, যেহেতু বয়সও হয়েছে ফ্রিজ। চলো এটাই চালাতে হবে, কিছু করার নেই। চলো আজকের মতো
Tata
papa।
Tata, bye bye.
Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।